হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম চরিলাম পুরান বাজার স্থিত যে রক্ষাকালী মায়ের মন্দির রয়েছে, সেখানকার যে সুন্দর দৃশ্যটা আছে তোমাদের সামনে আজকে তুলে ধরবো। এই মন্দিরের পাশে কিন্তু রয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেডিয়াম, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। আর তারই পাশে কিন্তু মায়ের মন্দিরটি রয়েছে। এখানকার যে সুন্দর দৃশ্যটুকু আছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখতে পাচ্ছ এখানকার যে নাট মন্দিরটা রয়েছে, যেখানে হরিনাম সংকীর্তন বা মহাযজ্ঞ অনুষ্ঠানেও আয়োজন করা হয়। খুব সুন্দর একটা জায়গা। চলো তোমাদের মায়ের মন্দিরের যে অপরূপ দৃশ্যটা আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। খুব ভালো লাগলো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি মায়ের মন্দির ছোট হোক কিংবা বড় হোক, সবটুকু জায়গা জায়গা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই আজকে চলে আসলাম চরিলাম পুরান বাজার স্থিত যে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, এখানকার যে সুন্দর দৃশ্যটুকু আছে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকবে। চলো তোমাদের মায়ের প্রতিমাটা দর্শন করিয়ে দিই, সঙ্গে থাকবে। খুব সুন্দর। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও, কারণ মায়ের এই অপরূপ দৃশ্য দেখাটা অবশ্যই সৌভাগ্যের ব্যাপার। তোমরা যারাই দেখতে পাচ্ছ ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিও। আর চারপাশটা, অর্থাৎ এই যে মায়ের মন্দিরের চারপাশটা রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর। আগে একটু অন্যরূপে ছিল মায়ের মন্দিরটা, এখন নতুন করে নির্মাণ করা হয়েছে। আর মায়ের মন্দিরের চারপাশটা তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর, খুব ভালো লাগলো এখানে এসে। খুব সুন্দর একটা পরিবেশ বলতে পারি। খুব সুন্দর। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, আজকের এই মুহূর্তটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবে যে এটা তোমাদের কেমন লেগেছে, কারণ তোমাদের like comment share এটা খুব বেশি অনুপ্রাণিত করে আমাকে তোমাদের কাছে নতুন নতুন জায়গা, নতুন উৎসব অনুষ্ঠান সেটা তোমাদের সামনে তুলে ধরতে। তাই অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে তোমাদের কাছে আজকে যে চরিলাম পুরান বাজার স্থিত যে মায়ের মন্দিরের দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম সেটা তোমাদের কেমন লেগেছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর একটা মুহূর্ত, খুব ভালো লাগলো এখানে এসে। তোমরা অবশ্যই আসতে পারো, এসে মায়ের দর্শন করতে পারো। খুব সুন্দর। আর তোমাদের কাছে আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর তোমাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।